আচ্ছা, পশ্চিমবঙ্গের যে কোনো রেশন কার্ডের Transfer করার জন্য রেশন কার্ডের চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হয়। কিন্তু বর্তমানে এই এক দেড় মাস যাবৎ আপনারা বুঝতে পারছেন যে যারা যারা এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছেন তাদের অ্যাপ্লিকেশনগুলি অ্যাপ্রুভাল তো হয়ে যাচ্ছে, কিন্তু সেটা Merge হচ্ছে না, অর্থাৎ এক পরিবার থেকে অন্য পরিবারে তাদের রেশন কার্ডগুলি যোগ হচ্ছে না। এটা কেন হচ্ছে, এই আপডেটটি কেন হচ্ছে না, এটা নিয়ে কিন্তু আমাকে অনেকেই কমেন্টে জানতে চাইছিলেন। তো একটু ক্ল্যারিফাই করে দিই যে এই যে অফিসাররা এই যে সিস্টেমটাকে বানিয়েছিলেন তারা একটা লুপহোল ছেড়েছিলেন, মানে একটি ব্যাপার তারা লক্ষ্যই করেননি যে এই যে প্রসেসটি ওনারা করেছেন ওটিপির মাধ্যমে চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভাল, এটাতে কি হচ্ছিল সমস্যা যে যে কোনো ব্যক্তি যাদের কাছে জেনারেল বা আরকেএসওয়াই টু বা আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরির ration card ছিল, তারা তারা চাইলেই কোনো পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরির পরিবারের সাথে তাদের সমস্ত রেশন কার্ডগুলিকে Merge করিয়ে বা যোগ করিয়ে তাদের রেশন কার্ডগুলি কনভার্ট করে নিচ্ছিলেন। এই বিষয়তে আমি একটি নতুন ভিডিও বানিয়েও ছিলাম, সেটা কিন্তু আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে সেই ভিডিওটিকে ডিলিট করে দেওয়া হয় ইউটিউব থেকে। এবং সেখানে আমি কমপ্লিটলি দেখিয়েছিলাম যে কিভাবে আট নম্বর নয় চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের মাধ্যমে, অর্থাৎ Transfer করার মাধ্যমে নিজেদের রেশন কার্ডের ক্যাটাগরিগুলিকে আপনারা পরিবর্তন করতে পারবেন। খুবই ইজিলি আপনারা পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরিতে কনভার্ট করতে পারবেন। তো সেই প্রসেসটি দেখানোর পর থেকেই কিন্তু ওই ভিডিওটিকে ডিলিট করা হয় এবং এই যে প্রসেসটি, এই যে অ্যাপ্রুভালগুলি হচ্ছিল সেগুলি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এবং আপনি চাইলেও কিন্তু এখন অ্যাপ্রুভাল আপনি করতে পারবেন, নিজে নিজেই আপনি ওটিপির মাধ্যমে অ্যাপ্রুভাল করিয়ে ফেলতে পারবেন, কিন্তু Merge এটা হবে না। Merge হতে গেলে সময় লাগবে। অর্থাৎ অফিসিয়াল এখনও পর্যন্ত সেই লুপহোলটাকে তো বন্ধ করে দিয়েছে, অর্থাৎ Merge এখন হবে না। আপনি নিজেদের রেশন কার্ডগুলিকে জেনুইনভাবেও যদি আপনারা Transfer করতে চান, সেটা ওই অ্যাপ্রুভাল পর্যন্ত গিয়েই আটকে থাকবে, এক দেড় মাস দু মাস যাবৎ আটকে থাকবে, তারপরে এক এক করে ছাড়তে পারে, যেমন ওয়েটিং লিস্ট হয় ট্রেনের সেরকমভাবেই কিন্তু ছাড়তে পারে। সেটা কিন্তু সম্পূর্ণভাবে অফিসিয়ালদের ওপর ব্যাপার। এখন এই মুহূর্তে আপনার অপেক্ষা করা ছাড়া কোনো রকম রাস্তা নেই।